Hello guys, welcome back to my channel. Good morning. আজকে সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়েছি গোলা রুটি। দেখতে পাচ্ছ লঙ্কা দিয়ে গোলা রুটি করছি, তোমরা চাইলে তো পেঁয়াজ কুচিয়ে দিতে পারো। তো দুটো দেখো গোলা রুটি বানিয়ে নিয়েছি, এর মধ্যে টমেটো সস দিয়ে খেলেও দারুণ লাগে, কিন্তু যেহেতু আজকে শুক্রবার আমাদের নিরামিষ, তাহলে পেঁয়াজ তারপর টমেটো সস এগুলো কিছুই খেতে পারবো না, তো এটা দিয়ে খেলাম। তো চলো ব্রেকফাস্ট তো দেখিয়ে দিলাম, আর দুপুরের লাঞ্চে আজকে কী রান্না করা হবে সেগুলো তোমাদেরকে ছোট্ট ছোট্টভাবে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপর ফিরে আসি তোমাদের মাঝে। দেখতে থাকো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. কেমন আছো? আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেকটা ভালো আছি। তো আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আমি খুশি কেন, তো খুশি কেন সেটাই তোমাদেরকে শেয়ার করবো। আর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে যেহেতু শনিবার, শনিবারের ভিডিওটা শ্যুট করছি। শনিবারে আমার লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ আজকে খেয়েছি নিরামিষ পুরো, আর সেই থালিটা তোমাদেরকে শেয়ার করলাম না। আজকে আলুর দম হয়েছিল, আর বাঁধাকপির তরকারি হয়েছিল, তার সাথে ডাল হয়েছিল, আর তার সাথে বেগুনি ছিল। তো এই ছিল আজকে আমাদের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না, খুব খিদে পেয়ে গেছে তার জন্য। আর আজকে কেন খুশি সেটা একটু চলো তোমরা দেখে নাও, ঠিক আছে? তো চলো স্কিপ করবে না কিন্তু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবে কিন্তু। আর আমিও তোমাদের পাশে যেভাবে আছি সেভাবেই থাকবো। তো চলো কেন খুশি সেটা দেখিয়ে দিই।
এখানে গোলা রুটিটা রেখে দিলাম, আর এদিকে দেখো কিসের জন্য খুশি সেটা লিখে দিচ্ছি।
রেখে দিই, যেটা আমার ছেলের নিত্য প্রয়োজনীয় জিনিস একটা। ফার্স্ট দেখো এগুলো পাইকারি দামে একদম নিয়ে আসে, যেহেতু অনেকটা বড়, তো যেহেতু টয়লেট করে তাই জন্য ওর এখনও অবধি কিন্তু দেখো লাগে। এটা ডবল এক্সেল, এমনি এক্সেলের হয় না, ডবল এক্সেল। তো এই প্যাম্পার্স অনেকগুলো একবার এনে দিয়েছে ওর বাবা, 20টার ওপরে আছে এখানটাতে। আর তারপর যেটা বলবো, এই দেখো আমার একটা নতুন নাইটি এসে গেছে, অনেকগুলো নাইটি আছে আমার স্টকে এখন অবধি। তো বড়মশাই একটা নাইটি এনে দিল আমাকে, না আমি বলছিলাম শুধু সাদা চেয়েছিলাম, তো দেখছি এটার সাথে দুটো কালার আছে, সাদার সাথে এটা কী বলে রানি বলে তো, রানি। তো শাশুড়িটা হলো, শাশুড়িকেও এনে দিয়েছে, যেহেতু শাশুড়ি আর আমার একসাথে দুটো এনেছে। আমারটা সাদা দিয়ে আমার এই কালারটা খুব ভালো লাগে, এই কালারটা আমার পরতে খুব ভালো লাগে, তো এই জন্য এটা আবার দিয়ে দেবো যেখানে যে কাকিমাকে আমরা সেলাই করে দিই। তো আমি তো খুবই খুশি, আর আমার নাইটির কালেকশান রাখতে খুব ভালো লাগে। আমার অনেক নাইটি আছে এখনও স্টোরে, মানে অনেকগুলো নাইটি আছে, মানে আমি কোথাও গেলে পরে ইউজ করি আর বাদ বাকি রেখে দিই। বিকেলবেলা ধরো হাঁটতে পারতে বেরোতে লাগে তখন। নাইটিটা বেশ কিন্তু বড়, যেহেতু আমি তো অনেকটাই বেটে, অতটা লম্বা নয়, তার জন্য আমার অনেকটাই ফিটিংস করতে হবে, প্লাস হলো মোড়াতে হবে নিচে। তো কেমন লাগলো আজকের আমার এই মিনি ব্লগটা অবশ্যই কমেন্টে জানো। তো আমার খুব ফেভারিট একটা জিনিস। তো চলো টাটা, ভালো সুস্থ দেখো, চলো কোনো দিন অন্য কোনো ব্লগে। Tata. Hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি বেতোর শাকের রেসিপি নিয়ে। তো দেখতে পাচ্ছ বেতোর শাকগুলোকে বেছে রাখা আছে সুন্দরভাবে। দেখো বন্ধুরা, বেতোর শাকগুলো কিন্তু গুছিয়ে রাখা, কেটে পুরো সাজিয়ে গুছিয়ে আছে।
Guys, welcome back to my channel. চলে এসেছি বেতো শাকের রেসিপি নিয়ে। তোমরা অবশ্যই বেতো শাকের জানো, আর শাক মানে অনেক গুণাগুণ অনেক কিছুই আছে শাকের মধ্যে। তো বেতো শাক আমাদের একটা, তো বেতো শাকগুলো কিন্তু ছেড়ে মানে পরিষ্কার করে একদম করে মানে করলো, মানে বেছে রাখা হয়েছে। এগুলোকে আগের দিনে এগুলোকে বেছে রাখা হয়েছে, যেহেতু দিনের দিন কাটাকুটি থাকতে হয় না, তো রাতের বেলা এই কাজটা সেরে রেখেছি। তো বেতো শাকের রেসিপিটা কীভাবে করবো সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো। বেতো শাক বিভিন্ন রকমভাবে খাওয়া হয়, তো আমি কীভাবে বেতো শাক সেটা তোমাদেরকে শেয়ার।
দেখো বন্ধু, তার পরের দিন সকালবেলা দোকান থেকে নান আনা হয়েছিল। নান আর তার সাথে তরকারিটা বেশ অনেক, সরি নান তো, হ্যাঁ নানটা খেতে দারুণ ছিল। অনেক বছর পর নানটা খেলাম। মা এসেছিলো বোধহয়, নান আনা হয়েছিল আর বাড়িতে বানাইনি। দেখো বেতো শাক বানানো হয়েছিল বড়ি দিয়ে, আলু বেগুন দিয়ে, বড়ি দিয়ে বেতো শাকটা তৈরি করা হয়েছিল।
তোমাদের বেতো শাকের রেসিপিটা বলবো, চলো তোমাদেরকে সেটা তোমাদেরকে শেয়ার করছি।
বেতো শাকটা খেতে কিন্তু দুর্দান্ত। আর বেতো শাক বলে অনেকে বোতের শাক বলে, তো বেতের শাকই জানি।
এটা আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে বেতো শাকটা করা হয়েছে বন্ধুরা। এটা নিরামিষভাবে তোমাদের দেখলাম করলে কিন্তু বেশ ভালো লাগে।
বেতের শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তার সাথে আরও অনেক কিছু রান্নাবান্না করেছি, যেহেতু মা নিরামিষ খাবে একাদশী বলে, তার জন্য মার জন্য এই যে এইটা বেতর শাক করে দিয়েছি নিরামিষভাবে।
আর তার সাথে অনেক কিছু রান্না হচ্ছে, সেগুলোকে শেয়ার করবো। তো চলো।
আর করে দিয়েছি একটু ঝাল ঝাল করে আলুর তরকারি, যেহেতু মা নিরামিষ খাবে একাদশী, তো তার আগের দিন নিরামিষ খেতে হয়। তো কেমন লাগলো আজকে এই ব্লগটা? ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবো বন্ধুরা। আর আমাদের জন্য দেখো এখানে পোনা মাছের ঝোল করেছি, বাটা মাছ আছে, অনেক রকম মাছ। তো চলো টাটা, কয়েকটা ছবি শেয়ার করলাম। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা বন্ধুরা, ভালো থেকো।